আপনার হাতে যদি একটা স্মার্টফোন অথবা বাটন ফোন থেকে থাকে তাহলে আপনি একটি কোড ডায়াল করে খুব সহজেই জানতে পারবেন আপনার ফোনের সকল ইনফরমেশনগুলো কেউ নিয়ে যাচ্ছে কিনা অথবা আপনার ফোনের সমস্ত ডিটেলসগুলো কেউ হ্যাক করেছে কিনা। তো এই কাজটি আপনারা কিভাবে করবেন চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, কারণ যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো এখন আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, আপনার ফোনের যে ডায়াল প্যাড রয়েছে আপনারা সেই ডায়াল প্যাডে চলে আসবেন। তো ডায়াল প্যাডে আসার পরে আপনারা এখানে *#67 তারপরে আবার হ্যাশ দিয়ে এখান থেকে কল করে দিবেন। তো কল করে দেওয়ার পরে যদি দেখেন আপনার ফোনের দুইটা সিম রয়েছে, সেই সিম দুইটা এখানে শো হবে। এখন কথা হচ্ছে আপনারা যে সিম দিয়ে চেক করতে যাচ্ছেন আপনারা সেই সিম এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোড নিয়ে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন যদি আপনারা প্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কল ফরওয়ার্ডিং এর একটা অপশন রয়েছে। তার নিচে দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন রয়েছে, voice, data, fax, SMS, signs, assigns, packet, paid. এখন কথা হচ্ছে এখানে যে অপশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের যদি এই অপশনগুলো এখান থেকে not forwarded select করা থাকে তাহলে আপনারা বুঝবেন আপনাদের ফোনের সকল ইনফরমেশনগুলো কেউ হ্যাক করেনি বা আপনাদের ফোনের ইনফরমেশনগুলো কেউ নিয়ে যায়নি। আর তাছাড়া যদি আপনাদের ফোনের কোনো ইনফরমেশন কেউ নিয়েও যায় বা হ্যাক করেও ফেলে তাহলে দেখবেন এখানে নট ফরওয়ার্ডের জায়গায় কিছু সংখ্যা দেখাবে, যেমনটা আপনারা আমার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আপনাদের এরকম কিছু সংখ্যা শো হবে। তো এখন কথা হচ্ছে আপনাদের ফোনের সকল ইনফরমেশনগুলো যদি কেউ হ্যাক করেও ফেলে তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন? তো এটা সমাধান করার জন্য আপনার ফোনের যে কোম্পানি রয়েছে আপনারা সেই কাস্টমার কেয়ারে ফোন দিবেন। ফোন দিয়ে তাদেরকে আপনাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো তাদের কাছে শেয়ার করবেন। তারপরে তারাই ওখান থেকে আপনাদের এই সমস্যাটা সমাধান করে দিবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদেরকে বলে রাখি, এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো কিন্তু আমাদের চ্যানেলে প্রতিনিয়তই আপলোড হচ্ছে, তাই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ফোনে নোটিফিকেশনটা সবার আগে চলে আসে। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।